kamranga পুষ্টিগুণে ভরা একটি ফল, যা ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। এটি ত্বক ভালো রাখতে, হজমশক্তি বাড়াতে ও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে কামরাঙাতে থাকা উচ্চমাত্রার অক্সালিক অ্যাসিডের কারণে কিডনি রোগীদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক এবং কিডনি বিকল হওয়ার কারণ হতে পারে। সুস্থ মানুষেরও পরিমিত পরিমাণে কামরাঙা খাওয়া উচিত। উপকারিতা। পুষ্টির উৎস। কামরাঙাতে vitamin C, vitamin A, potassium, magnesium, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের জন্য খুবই উপকারী। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এতে থাকা ফাইবার ও জল দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট বিপাকক্রিয়া বাড়াতে সাহায্য করে, যা ওজন কমাতে কার্যকর। হজমশক্তি বৃদ্ধি। কামরাঙা ভর্তা রুচি বাড়ায় এবং হজমশক্তি উন্নত করতে সাহায্য করে। ত্বকের জন্য ভালো। কামরাঙা খেলে ত্বক মসৃণ থাকে। ঠান্ডাজনিত সমস্যা সমাধান। কামরাঙা পুড়িয়ে ভর্তা করে খেলে সর্দি, কাশি ও অন্যান্য ঠান্ডাজনিত সমস্যা কমে। অপকারিতা। কিডনির জন্য ক্ষতিকর। কামরাঙাতে থাকা অক্সালিক অ্যাসিড কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর। এই অ্যাসিড ক্রিস্টাল হিসেবে কিডনিতে জমে কিডনির ক্ষতি করতে পারে। কিডনি রোগীদের জন্য বিষ। যাদের কিডনি রোগের সমস্যা রয়েছে, তাদের জন্য কামরাঙা অল্প পরিমাণেও বিষ হিসেবে কাজ করে এবং কিডনি বিকল হওয়ার ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত সেবন। অনেকদিন ধরে অতিরিক্ত পরিমাণে কামরাঙা খেলে সুস্থ মানুষেরও কিডনির ক্ষতি হতে পারে। কারা খাবেন না? কিডনি রোগীদের কামরাঙা খাওয়া উচিত নয়। গর্ভবতী মহিলাদেরও কামরাঙা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত।